বিজ অফ সিলেট থেকে এই মুহূর্তে আমি পু আপনার সাথে আছি। এই মুহূর্তে আমরা অবস্থান করলাম সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার স্থানীয় মোগলাবাজার আছি। আমরা আপনারা একটা ক্যাম্পেইন দেখাইবার চেষ্টা করলাম, দেখতে পারা রক্তদিন জীবন বাঁচান এই স্লোগানটা সামনে রাখিয়া এ টু জেড এ টু জেড টিম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত রক্তর গ্রুপ ক্যাম্পেইন। অর্থাৎ আপনারা অনেকে কিন্তু আমরা বিভিন্ন যে সময় রক্ত দরকার পড়ে অথবা বিভিন্ন সময় আমরা রক্ত দেওয়া লাগে বা পরিবারের অনেক প্রয়োজন লাগে আমরা রক্তর রক্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা রক্তর গ্রুপ অনেকে জানি না, আজকে কেন ফ্রিতে তারা রক্তর গ্রুপ নির্ণয় করা, আমরা আপনার কাছে তারা জানার চেষ্টা করবো আসলে ফ্রিতে কীরকম তারা রক্তর গ্রুপটা নির্ণয় করা এবং দেখাইবার চেষ্টা করবো এবং আমরা কথা করার চেষ্টা করবো আজকের এই ব্লাড ক্যাম্পিংয়ের তারা বিভিন্ন ধরনের কার্যক্রম থাকলেও আজকে আমরা দৃশ্যমান যে কার্যক্রমটা দেখতাম পারাম এ টু জেড টিম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত রক্তের গ্রুপ নির্ণয়, রক্তদানের সহযোগিতা ও রক্তদানে সবাইকে আগ্রহী গড়ে তোলেন একটি অরাজনৈতিক মানবিক সংগঠন।
মোগলাবাজার কর্তৃক আয়োজিত আজকের এই ব্লাড নির্ণয় ক্যাম্পিং আসলে এক ঝাঁক অরাজনৈতিক তরুণ দ্বারা এই সংগঠনটা গঠন করা হয়েছে, যারা দিক নির্দেশনায় বিশেষ করে যারা ব্লাডর লাগি রক্তর লাগি মেডিকেল গিয়ে আটকে যান, তারার মাধ্যমেও এই রক্তগুলা কালেকশন হয়। বিভিন্ন মুমূর্ষু রোগী যারা তখন তারা ব্লাড দেওয়া হয়। আর বিশেষ করিয়া এই ক্যাম্পিংয়ের মাধ্যমে তারা যে আমরা যারা অসচেতন, আমরা সচেতন মানুষও আছি যারা আমরা আমরা রক্তর গ্রুপ কিতা জানি না, অনেক সময় এখনো বিপদে গেলে রক্তর প্রয়োজন, আমার যদি রক্তর গ্রুপ জানা থাকে তাহলে আমি সহজে দিতাম পারবো যে কোনো মেডিকেলের সামনে গেলে কোনো মানুষ বিপদে পড়লে। এর ধারাবাহিকতায় কি এই ক্যাম্পিংটা করা হয়েছে। আমরা আশা রাখবো যারা আমরা এই লাইভগুলো দেখবা, আমরা চারটা পর্যন্ত বিকাল পর্যন্ত আমরা আছেন, আপনারা ইয়া গ্রুপ নির্ণয় করবা। আর এই সংগঠনটা খালে এই রক্তদান বা ক্যাম্পিং মাঝে সীমাবদ্ধ হইল গিয়া মানবিক একটা সংগঠন, করোনাকালীন সময় থেকে লাগাইয়া বন্যা দুর্যোগ পর্যন্ত তারা এই সংগঠনের সামাজিক যত কাজগুলো আছে এই এই তরুণরা বিশেষ করে প্রবাসী কিছু বাইআইন আছেন এগুলোর প্রতিষ্ঠাতা, তারপরে হইলে গিয়া দেশও আছেন, সবার সমন্বয়ে এই সংগঠন চলে। আশা রাখমু এই সংগঠনে যারা জড়িত আছেন, যারা জড়িত না আপনারা জড়িত হইবা, এই সংগঠনের কার্যক্রম বেগবান করতে যতটুকু দরকার আপনারা করিয়া যাইবা, এই আশা প্রত্যাশা ব্যক্ত করিয়া। আর আজকের এই ক্যাম্পিং সফলতা সুন্দর সফল হইতো এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে।
টিম ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করলাম বর্তমানে। আমার সাথে আছেন আমরা এ টু জেড টিম ফাউন্ডেশনের উপদেষ্টা মুক্তার ভাই, উসামা ভাই, আমরা সহসভাপতি জাকির ভাই, আমরা উপদেষ্টা আছেন রুমেল ভাই সহ আমরা এ টু জেড টিম ফাউন্ডেশনের দায়িত্বশীল হয়ে আমরা আমরা ষষ্ঠবারের মতোই আয়োজন করছি। আমরা এ টু জেড টিম ফাউন্ডেশনের প্রধান যে আমরা যে কাজটা, আমরা ব্লাড গ্রুপ মনে করো মানুষের ব্লাড ডোনেট করে থাকি, এই ব্লাড ক্যাম্পিংয়ের মাধ্যমে আমরা মনে করো লিস্ট লিস্ট রাখি রাখি আমরা যারা ডোনার তারারে মানুষের যারা বিগত বন্যা সহ আমরা অনেক গরিব অসহায় মানুষের বিয়া শাদী নানানভাবে আমরা চেষ্টা করি হেল্প করার আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে। আর আমরা প্রধান যে কাজ হয়েছে আমরা ব্লাড গ্রুপ নির্ণয় এমনকি ব্লাড দান।
তো আমরা আসলে আজকে যে আয়োজন করছি, আমরা প্রায় ও ভাই যে কইছেন একটু আগে, প্রায় সাড়ে তিনশো থেকে চারশো মানুষের আয়োজন করছি। ইনশাআল্লাহ অলরেডি আমরা সত্তর আশি জন আমরা নির্ণয় করে লেছি। আজকে আমরা মোগলাবাজার যাত্রী ছাউনির সামনে বিকাল চারটা পর্যন্ত আমরা কার্যক্রম চলমান থাকবো। আপনারা সবে আইতা আইয়া ব্লাড গ্রুপ নির্ণয় করতা, এমনকি পাশাপাশি আমরা যাতে যদি কারোর কেউ রক্ত লাগে, আপনার গ্রুপ জানা থাকে, আপনার আত্মীয় স্বজনের মাঝে আপনি নিজে ডোনেট করতে পারবা। আর আমরা কাছে তথ্য থাকবো, আমরা এক্সেল শিটের মাঝে আমরা এই তথ্য এক্সেল শিটের মাঝে আমরা এই তথ্যগুলা ফিল আপ করিয়া রাখছি ভবিষ্যতের লাগে। আর ওটাও আর কি সবাই আমরা লাগিন দোয়া করতে, আর যারা আমরা সাহায্য সহযোগিতা করছেন তারা অশেষ ধন্যবাদ।
এ টু জেড টিম ফাউন্ডেশন, মানবিক ফাউন্ডেশন, মোগলাবাজার দক্ষিণ সুরমা এ টু জেড টিম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই পঞ্চমতম ব্লাড ক্যাম্পিং। আমরা বিগত কয়েক বছর আগে আমরা ও পর্যন্ত আমরা একবার তিনশো, একবার দুইশো আর একবার চারশো বিভিন্ন স্কুল, মাদ্রাসা এবং প্রতিষ্ঠানও ছাত্রছাত্রী আমরা ফ্রিতে ব্লাডর গ্রুপ নির্ণয় করিয়া দেওয়া হয়। এখানেও আমরা উপদেষ্টা মণ্ডলী সব আছেন, বিশেষ করে এ টু জেড টিম ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা দুবাই থাকিয়াও, সৌদি আরব থাকিয়াও থাকিয়াও মামুনে সর্বোচ্চ আমরা সহযোগিতা করা। যেবা যারা এ টু জেড টিম ফাউন্ডেশনের লগে জড়িত আছেন সব করিয়া একটা সীমাবদ্ধ না। এ টু জেড টিম ফাউন্ডেশন হচ্ছে একটি মানবিক ফাউন্ডেশন। বিভিন্ন প্লাস এই বন্যার সময় এ টু জেড টিম ফাউন্ডেশনের ব্যাপক কর্মসূচি রয়েছে। বিগত বাইশের বন্যা সালে এ টু জেড টিম ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এ টু জেড টিম ফাউন্ডেশনের পক্ষ থেকে রমজানে ঈদ সামগ্রী বিতরণ, ঈদের প্রতি লক্ষ্য রাখেন সবার।
অনুষ্ঠান দেখবা বা দেখরা সবরে মোবারকবাদ জানাইরাম আর সবরে আন্তরিক ধন্যবাদ জানাইরাম। এবং এ টু জেড টিম ফাউন্ডেশনের মোগলাবাজারের যারা দেশ বিদেশে আছেন সবরে আমার পক্ষ থেকে আন্তরিক। রক্ত দানে মানুষ অনুৎসাহী আছিল, তো দেখা গেছে রক্ত দেওয়ার লাগে মানুষে খুঁজে পাওয়া যাইত না, কিন্তু এ টু জেড টিম ফাউন্ডেশন বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে মানুষে উদ্যুক্ত করছে রক্তদানে, যে রক্ত দিলে মানুষের কিতা ফায়দা হয় না হয়। তো দেখা যায় এখন প্রত্যেকটা মানুষ যে রক্ত দিতে এই এলাকার উৎসাহের সাথে গিয়া রক্তদান করে এবং মানুষের জীবন বাঁচায়। তো ওগুলো হইল গিয়া আমরা একটা উদ্দেশ্য যে আসলে আগে মানুষ ডরাইতো রক্ত দিতে, কিন্তু এখন আর ডরায় না। আর এটা সচেতনতা তৈরি করছে এ টু জেড টিম ফাউন্ডেশন। আর আমি ওই এ টু জেড টিম ফাউন্ডেশনের উপদেষ্টা হিসাবে সবরে কইরাম যে এ টু জেড টিম ফাউন্ডেশনের যে কার্যক্রমগুলো হাত নেয় এগুলা সবে আমরা সহযোগিতা করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই আয়োজন এ টু জেড টিম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত। তো এ টু জেড টিম ফাউন্ডেশন বিগত দিনও এরকম ক্যাম্পেইন আয়োজন করছেন এবং সফল হয়েছেন। এই ক্যাম্পেইনের মাধ্যমে বিভিন্ন ধরনের ব্লাড গ্রুপ আমরা কালেক্ট করতাম পারি এবং বিভিন্ন রোগীর ক্ষেত্রে আমরা এই ব্লাডগুলো প্রয়োগ করতাম পারি। তো আজকের এই ক্যাম্পেইনের উদ্দেশ্য হয়েছে কি আমরা তিনশো থেকে সাড়ে তিনশো জনের ক্যাম্পেইন করবো, ব্লাড গ্রুপিং করবো এবং এই মুহূর্তে ষাট থেকে সত্তর জনের আমরা আয়োজন অলরেডি ব্লাড গ্রুপিং করতাম পারছি আলহামদুলিল্লাহ। তবে এখনও যে সময় আছে আমরা আশাবাদী যে আমরা যে টার্গেটটা ফিল আপ হয়ে যাবো ইনশাল্লাহ। আর সর্বোপরি সবরে ধন্যবাদ, বিশেষ করে যে বিদেশি যে এই গ্রুপের প্রধান যারা আছেন বা বিদেশ যারা আছেন সবাই ধন্যবাদ যে তারা আর্থিক সহযোগিতায় এরকম প্রোগ্রামগুলো করা যায়। এবং বর্তমানে দেশও যারা আছেন সবাইরও ধন্যবাদ, তারার আয়োজনে আর প্রবাসীরার অর্থায়নে আমরা এরকম একটা সুন্দর একটা ক্যাম্পেইন আমরা করতাম পারি।